রহস্যজনক কিছু মনে হচ্ছে আয়নাঘরের আদলে এটা তৈরি করা হয়েছে, মনে হয় মানুষকে এখানে এনে টর্চার ছেড়ে টর্চার করা হয়েছে এরকম মনে হচ্ছে। আরও আশ্চর্যজনক মনে হচ্ছে যে এখানে পানি, এই পাঁচতলা নিচে এখানে পানি কেন, এটা তো একটা প্রশ্ন থাকার কথা। তো মনে হচ্ছে যে আসলে সব কিছু মিলে মনে হচ্ছে যে এটা আপনার আর কি টর্চার একটা সেল আর কি, এটাই আমার কাছে মনে হচ্ছে।
আমরা তো ভাবছি যে এটাই আয়নাঘর হবে।
জি, আসলে এসে কি দেখলেন?
যা এসে দেখলাম তো দুরবস্থা। মানুষ যদি এই আয়নাঘরে রাখে তাহলে সে মানুষ কীভাবে বাঁচতে পারে, কীভাবে তার সন্ধান পাওয়া যাইতে পারে? আমি মনে করি এইভাবে যে ভাঙ্গি ঘুরে দিয়েছে, গ্রামগঞ্জে যে আওয়ামী লীগের বড় বড় নেতা আছে তাদের বাড়ি এভাবে ভেঙে দেওয়া উচিত। যেমন আমি যেখানে আছি বাকেরগঞ্জ থানায় দুধাল ইউনিয়ন, সেখানে এইভাবে কোনো ঘর হচ্ছে, মানে শতকরা 60 জন হিন্দু, আমরা খুব দুর্ভোগে আছি, আমরা মুসলমান যারা বিএনপি জামাত আছি। তবে এইভাবে গ্রামগঞ্জেও এই ঘর দুয়ার ভেঙে দেওয়া উচিত আমি মনে করি।
এই যে সামনে যারা ক্ষমতা আসবে, এই 32 থেকে কি বার্তা দিবেন আপনি?
এই 32-এ আমি মনে করি এই এখানে একটা পাবলিক টয়লেট দেওয়া উচিত। আমার মনের দিক থেকে বলছে এটা পাবলিক টয়লেট দিলে ভালো হয়। যেমন মক্কায় আছে আবু জাহেলের টয়লেট, আমি গেছি, আমি সেখানে প্রস্রাব করছি, ঠিক সেইভাবে যেন মানুষ সেখানে প্রস্রাব করে পায়খানা করে, আমি এটাই চাই।
আর সামনে যারা ক্ষমতায় আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন এই যে ঘটনা?
তাদের উৎসব ভালো এই ঘটনা দেখিয়ে তারাও শিক্ষা নেয় এবং শিক্ষা নেওয়া উচিত, অবশ্যই নেবে। শিক্ষা না নিলে এই দেশের জনগণ তাদেরকে ছাড়বে না, কারণ জনগণ খুব সচেতন হয়ে গেছে এখন, তারা তাদেরকে ছাড়বে না। হোক জামাত হোক বিএনপি, যেই ক্ষমতায় আসুক তারা সচেতন হয়ে চলা উচিত, এটাই আমি মনে করি।
আমরা শুনেছি শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে, আপনাকে কিভাবে?
কি আসলে তো অবশ্যই ভালো, ফাঁসির মঞ্চে ঝুলতে হবে নির্দ্বিধায়। যেখানে তারেক রহমান বিনা কেসে 16 বছর বনবাস আছে, ক্ষমতা হস্তান্তর হওয়ার পরও এখানেও আসতে পারে নাই, উনি কিভাবে বাংলাদেশে আসবে? উনি ওটা ভালোভাবে আইন বোঝে, আইনের উপরে কিছুই নেই। আইনগতভাবে ওনার ঠিক জেল তো ভালো, ফাঁসিই হবে, একবার না একাধিকবার। আমার ভাইয়ের ছেলে মারা গেছে, আমিও কেস করেছি, আমার কেসেও সে আসামি আছে। আমার ভাইয়ের ছেলে বাড্ডা থানার সামনে মারা গেছে এবং আমার দুই ছেলে ছাত্র আন্দোলন ছিল, আমার এই ছোট্ট নাতিটা পর্যন্ত ছাত্র আন্দোলন ছিল। কিন্তু আমরা মনে করি, আমার আশা করি ভবিষ্যতে যারাই আসবে তারা যেন একটু সচেতন হইয়া থাকে, এই বলে শেষ।